এসো ব্রজে
সাড়ে আট।
নন্দলাল গো, এসো ব্রজে
সাড়ে নয় মনে হয়।
নন্দলাল বন্দি নন্দ যশোদার দুলাল। সুব্রজে নন্দলাল গো, সুব্রজে নন্দলাল বন্দি নন্দ যশোদার দুলাল। ওরে গো কেহ বলে নন্দের দুলাল, কেহ কয় গো কেহ বলে নন্দের দুলাল, কেহ কয় গো রাধা, কেহ বলে নন্দের দুলাল, কেহ কয় গো রাধা, কেহ বলে নন্দের দুলাল, কেহ কয় গো রাধা, কেহ কয় গো রাধা, কেহ কয় গো রাধা, কেহ কয় গো রাধা, বন্দি নন্দ যশোদার দুলাল।
যশোদার দুলাল। না হয় সে তো নন্দের দুলাল, না হয় সে তো ধেনুরাখা, না হয় সে তো নন্দের দুলাল, না হয় সে তো ধেনুরাখা। ওরে গো এ ভ্রমণে সারা গোপাল রটিয়াছে মায়ার ওরে ভ্রমণে সারিতে গোপাল বাঁধিয়াছে মায়ার জাল। এ ভ্রমণে সারা গোপাল সাজিয়াছে মায়ার জাল। ব্রহ্মাণ্ডে সারিতে গোপাল বাঁধিয়াছে মায়ার জাল। বন্দি নন্দ যশোদার দুলাল। এসো ব্রজে নন্দলাল গো, এসো ব্রজে নন্দলাল, বন্দি নন্দ যশোদার দুলাল। বাৎসল্য ভাবেতে রানী পাইল বন্ধু কুলপতি। বাৎসল্য ভাবেতে রানী পাইল সে যে গোলকমণি। ও হায় বাৎসল্য ভাবেতে রানী পাইল বন্ধু পাইল বন্ধু পুলক মনি। ওরে গো সভ্য খেলার সাথী হইল ওরে সত্য ভাবে খেলার সাথী হইল ব্রজের রাখাল, হইল ব্রজের রাখাল গো, হইল ব্রজের রাখাল গো, হইল ব্রজের রাখাল গো, হইল ব্রজের রাখাল। বন্দি নন্দ যশোদার দোলা, এসো ব্রজে নন্দলাল গো, এসো ব্রজে নন্দলাল, বন্দি নন্দ যশোদার দোলা। মধুভাবে বিনোদিনী আইল বন্ধু গুণমণি। মধুভাবে বিনোদিনী পাইল সে যে গুণমণি। ও হায় রে মধুভাবে বিনোদিনী আইল সে যে গুণমণি। মধুভাবে বিনোদিনী পাইল সে যে গুণমণি। ওরে গো শান্ত ওরে শান্ত ভাবে গোপীগণে বাঁধল নন্দের শ্রীগোপাল। বন্দি নন্দ যশোদার দুলাল। এসো ব্রজের নন্দলাল গো, এসো ব্রজের নন্দলাল, বন্দি নন্দ যশোদার দুলাল।
Go, go, go!
হঠাৎ করে আমাদের ইলেকট্রিক প্রবলেম, বিদ্যুৎ নিয়ে গেল। আমরা আবারও বিদ্যুৎ আসলে আবার লাইভে আসবো। আপনারা যারা আছেন, সাউন্ডটা কেমন হচ্ছে একটু প্লিজ আপনারা একটু জানাবেন। সাউন্ডটা কেমন হচ্ছে একটু জানাবেন। আজ এমনি তো ভোল্টেজে প্রচুর সমস্যা করতেছে, আপনারা একটু জানাবেন। আচ্ছা, আমরা কারেন্ট চলে আসছে, আমরা আছি আপনাদের সাথে, আপনারা থাকবেন।
ওটা তো ক্লিয়ার করা সামনটা। দাদা বুঝলাম যে কটা চেয়ার রাখতা।
মন্টে, কয়েকজনে জানতে চাইছে তোমার বাসা কোন জায়গায়, কয়েকজনে জানতে চাইছে তোমার বাসা কোন জায়গায়, অনেকে লাইভে জানতে চাইছে। এটা কইছি মৌলভীবাজার। আহ আপনারা দেখছেন অনেকে জানতে চাচ্ছেন যে এই যে আমার ছোট বোন মন্টির বাসা কোন জায়গায়, ঠিক আছে? মন্টির মেন বাসা হচ্ছে মৌলভীবাজার। আহ ওর একটা পেজ আছে, কি জানি মন্টি মিউজিক না, মন্টি মিউজিক নামে ওর একটা পেজ আছে, আপনারা সবাই পেজে ফলো করে রাখবেন।
আর সাউন্ডটা কেমন হচ্ছে প্লিজ একটু জানাবেন।
প্রমোট দিমনে প্রমোট দিলে
পুরা দেখা ব্যস্ত আজকে লাইভও মানুষ
মানুষ না, মানুষ না,
লাইভে মানুষ লাইভে আমার
আমি কিচ্ছু দিতাম দিলাম
Hello hello
কত লেছো?
সারা সারা আগে।
hello hello.
তখন সাত লাগে না।
ও আমি ডাকি কাতরে, ওরে প্রাণের গৌ নিত্যানন্দ রে আসরে। ওই আমি ডাকি কাতরে, ওরে প্রাণের গৌ নিত্যানন্দ আসরে।
সে গায়ে কিন্তু তাই দামাইগুলা। হ্যাঁ।
ও আমি ডাকি কাতরে মাগো, ডাকি কাতরে। ও আমি ডাকি কাতরে মাগো, ডাকি কাতরে। ও আমি ডাকি কাতরে মাগো, ডাকি কাতরে। ও আমি ডাকি কাতরে মাগো, ডাকি কাতরে, ডাকি কাতরে প্রাণের গৌ নিত্যানন্দ আসরে। ও ডাকি কাতরে প্রাণের গৌ নিত্যানন্দ আসরে। ও তোমার যন্ত্র তুমি মধুর, আমার যন্ত্র আমি গো ধরি। ও গৌর তোমার যন্ত্র তুমি মধুর, আমার যন্ত্র আমি গো ধরি। ও আমার দেহ যন্ত্র না বাজিলে বাঁচব কেমনে? ও আমার দেহ যন্ত্রণা বাজিলে বাঁচব কেমনে? ও আমার দেহ যন্ত্রণা বাজিলে বাঁচব কেমনে? ও আমার দেহ যন্ত্রণা বাজিলে বাঁচব কেমনে? ও হায় রে প্রাণের গৌর নিত্যানন্দ আসরে। ও আমি ডাকি কাতরে, আমি ডাকি কাতরে, প্রাণের গৌর নিত্যানন্দ আসরে। ও হায় রে ভাই রে রাধা রমণ বলে, গৌর চরণ তুলে মাথে। ও হায় রে ভাই রে রাধা রমণ বলে, গৌর চরণ পুজব কেমনে? ও হায় রে ভাই রে রাধা রমণ বলে, গৌর চরণ তুলে লো মাতে। ও হায় রে ভাই রাধা রমণী গো বলে, গৌর চরণ তুলে লো মাতে। ও চরণ পাব পাব বলে বসিনি রলে। ও চরণ বুঝবো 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 বলে বসিনি রলে। ও চরণ পাব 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 বলে বসিনি রলে। ও চরণ পাব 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 বলে বসিনি রলে। ও হায় গো বসিনি রলে। ও হায় গো বসিনি রলে। ও চরণ পাব পাব বলে বসিনি রলে। ও চরণ পাব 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 বলে বসিনি রলে। ও হায় গো প্রাণের গৌর নিত্যানন্দ আসনে। ও আমি ডাকি কাতরে গো, আমি ডাকি কাতরে প্রাণের গৌর নিত্যানন্দ আসনে। হায় রে তোমার যন্ত্র তুমি গো ধরো, আমার যন্ত্র আমি গো ধরি। হায় রে তোমার যন্ত্র তুমি গো ধরো, আমার যন্ত্র আমি গো ধরি। হায় রে তোমার যন্ত্র তুমি গো ধরো, আমার যন্ত্র আমি গো ধরি। হায় রে তোমার যন্ত্র তুমি গো ধরো, আমার যন্ত্র আমি গো ধরি। ও আমার দেহ যন্ত্র না দিলে কাটিব কেমনে? ও আমার আমার দেহ যন্ত্রণা বাজিলে ও আমার দেহ যন্ত্রণা বাজিলে বাজব কেমনে? ও আমার দেহ যন্ত্রণা বাজিলে বাজব কেমনে? ও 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 প্রাণের গৌর নিত্যানন্দ আসরে। ও আমি ডাকি কাতরে গো, আমি ডাকি কাতরে, প্রাণের গৌর প্রাণ গোবিন্দ রে আসরে। গাইবে রাধা রমণ বলে, গৌর চরণ তুলালো মাতে। হায় রে হায় রে রাধা রমণ বলে, গৌর চরণ তুলে মাতে। ও হায় রে রাধা রমণ বলে, গৌর চরণ তুলে মাতে। হায় রে রাধা রমণ বলে, গৌর চরণ তুলে মাতে। ও চরণ পাবো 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 বলে বসি রলে। ও চরণ পাবো পাবো বলে বসি রলে। ও চরণ পাবো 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 বলে বসি রলে। পাবো পাবো বলে বসি রলে। ও ও গোবিন্দ।